হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালোই আছি। তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের এই ব্লগটি ভালো লাগবে। তো পুরো ব্লগটি দেখতে থাকো আর আমার পাশে থেকো। তো সকালবেলা ফ্রেশ হয়ে এদিকে চলে এসেছি রান্নাঘরে চা আর এই যে পাউরুটি সেঁকার জন্য, মানে সকালে খাবো আর কি। তো তার জন্য এই যে এদিকে পাউরুটিটাও সেঁকা হয়ে গেছে আমার, আর এদিকে চাটাও হয়ে গেল। মা আমার তোমাদের দাদা ভাই চাটা খেয়ে তারপর চলে এসেছি পুজোর বাসন মাজতে। তো মা পুজোটা দেবে, তো মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তো তাই মা বলল যে আমাকে বাসনগুলো একটু মেজে দাও। তো তার জন্যই আমি পুজোর বাসনগুলো মেজে দিচ্ছি। মেজে দিয়ে সোজা চলে যাব হচ্ছে রান্নাঘরে। রান্না করতে হবে, নয়তো আবার দেরি হয়ে যাবে রান্না করতে। হ্যাঁ, যেহেতু বাবা একবারই খায়, তো তার জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করতে হয় আর কি, মানে সব কিছু তো রেডি করতে হবে। তো তার জন্যই মানে সকাল সকাল তাড়াতাড়ি রান্নার তোড়জোড়টা শুরু করে ফেলি, তারপরে রান্না টান্না হয়ে গেলে ফ্রি আর কি। তো এদিকে আমার ঠাকুরের বাসনটাও মাজা হয়ে গেছে, আর তারপরে আমি সব বাসনগুলোকে উপর করে দিয়ে আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই। এদিকে এখন আমি ডালটা সোমবার দিয়ে দেবো। আজকে করব হচ্ছে টক ডাল। আর এইদিকে মাছ করার জন্য সব কেটে নিয়েছি, আর মাছটাও ধুতে হবে। আর এদিকে করব হচ্ছে ইলিশ মাছের তেল দিয়ে তেল বেগুন। তো আমাদের ওখানে হয় না, হয় না বলতে আমি আমার বাবার বাড়ির ওখানে কখনো খাইনি এই তেল বেগুনটা। আসলে আমি এখানে এসে খেয়েছি আমার দিদির বাড়িতে, দিদির বিয়ের সময়। তারপরে খেয়েছিলাম আমার বিয়ের সময়, যেহেতু তেল টেল বেঁচে যায় বিয়ের সময় আর কি, তখন রান্নার মাসিরা এটা করেছিল, তো তখনই খাওয়া। তারপর থেকেই জানি যে এই বাড়ির লোকরা খায়, তো তার জন্য বাবা আজকে ইলিশ মাছ এনেছিল। তার মধ্যে বেশ অনেকটাই তেল ছিল। তেল বেগুনটা খুব সুন্দর হয় খেতে, আমার ভীষণ ভালো লাগে, তো তার জন্য আর কি করলাম। আর এদিকে এখন করছি হচ্ছে ডাঁটার শাক। একদিকে বসিয়েছি ডাঁটার শাক, আর এদিকে বসিয়েছি হচ্ছে ভাত। ভাতটা আরেকটু হলেই প্রায় হয়ে যাবে। আর এদিকে আমার শাকটাও প্রায় হয়েই গেছে। তারপর এদিকে ইলিশ মাছটা ধোয়া হয়ে গেছে। তো এদিকে এখন নুন হলুদ দিয়ে ভালো করে ইলিশ মাছটাকে মাখিয়ে নেব নুন হলুদ। তারপরে আমার ভাতও হয়ে গেছে, শাকটাও হয়ে গেছে। তো এখন আমি ইলিশ মাছগুলো একে একে সব ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন করব হচ্ছে তেল বেগুন, আর এইদিকে করব হচ্ছে মাছের ঝোল।
এইদিকে আমার সব রান্নাবান্না কমপ্লিট। তারপরে দুপুরবেলা খেয়ে টেয়ে স্নান করে আমি চলে গেছিলাম হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তার ধারে। সবাই শিবনিবাসে যাচ্ছে, কালকে যেহেতু লাস্ট সোমবার, তো তার জন্য ওখানে সবাই বসে থাকে। আর আমাদের ক্লাবের তরফ থেকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল, তো তার জন্য আমরা ওখানেই বসেছিলাম সবাই মিলে পাড়ার। এই যে তোমাদের দাদা ভাইও খিচুড়ি দিচ্ছে, ক্লাবের সবাই ছিল ওখানে। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।